কুশমন্ডি ব্লকের অন্তর্গত ইব্রাহিমপুর গ্রামের চার কিলোমিটার কাঁচা রাস্তা দীর্ঘ পঁচিশ বছর ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। এই রাস্তায় গ্রামের যাতায়াতের একমাত্র ভরসা। তবে সেই রাস্তার হাল এতটাই খারাপ যে বর্ষা এলেই তা কর্দমাক্ত ও চলাচলের অযোগ্য হয়ে পড়ে। অভিযোগ, গর্ভবতী মহিলা থেকে শুরু করে অসুস্থ মানুষদের হাসপাতালে নিয়ে যেতে হলে এখনও কাঁধে তুলে নিয়ে পেরোতে হয় এই দুর্গম রাস্তা। দীর্ঘদিন ধরে পঞ্চায়েত প্রধান, ব্লক প্রশাসন এবং স্থানীয় জনপ্রতিনিধিদের জানিয়েও কোনো ফল মেলেনি। অবশেষে রবিবার সকালে ক্ষুব্ধ গ্রামবাসীরা কাঁচা রাস্তা পাকা করার দাবিতে ধানের চারা রোপণ করে প্রতীকী বিক্ষোভ দেখান। এ বিষয়ে গ্রামবাসী মোকসেদ আলী জানান,
পুর এলাকার গ্রামবাসী আমাদের খুব যানবাহন চলার খুব অসুবিধা।
হুম হুম।
একটা রুগী হলে ঘাড়ে করে নিয়ে যেতে হয়, আবার
আচ্ছা।
একদিন আগে একটা লোক মারা গেছে।
জুতাগুলো হাতে তুলে নিয়ে যেতে হয়।
হুম।
রাস্তার অ্যাম্বুলেন্স ঢুকে না গাড়িতে।
হুম।
দীর্ঘদিন ধরে আমরা টিএমসি করতেছি, তার সত্ত্বেও আমাদের রাস্তা হচ্ছে না।
হুম। হুম।
এর সামনে ছাব্বিশে বিধানসভায় যে ভোট হবে, রাস্তা না হলে আমরা ভোট ভোট কেন্দ্রে যাব না, আমরা ভোট বয়কট করব।
বিধানসভা ভোট সবাই বয়কট বয়কট করে দিব।
দরকার হলে রাস্তার মধ্যে ধান গাড়বো। আমাদের খুব অসুবিধা, যানবাহন চলার খুব অসুবিধা, আমরা যেতে পারছি না।
আমাদের সব আছে। দীর্ঘদিন ধরে হচ্ছে।
অনেক দিন ধরে, মোটামুটি বিশ বিশ পঁচিশ বছর ধরে সমস্যায় পড়ে আছি আমরা, কাদায় খসতেছি।
আমরা কাদায় খুঁজতি, হ্যাঁ
আমাদের আমাদের গ্রামের ছাত্রছাত্রীগুলো সব স্কুলে যেতে চায় না, খাটে করে নিয়ে যেতে হয়।
খাটে খাটে করে নিয়ে যেতে হয়, খাটে করে নিয়ে যেতে হয়।
প্রায় প্রতিদিনই কেউ না কেউ দুর্ঘটনার শিকার হচ্ছেন, আর এই অবস্থা গত পঁচিশ বছর ধরে চলছে। তাই বাধ্য হয়ে ক্ষুব্ধ গ্রামবাসীরা ধানের চারা রোপণ করে প্রতীকী বিক্ষোভ করার পাশাপাশি রাস্তা সংস্কারের কাজ শুরু করেন গ্রামবাসীরা। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা আশরাফ আলী বলেন,
পঁচিশ বিশ পঁচিশ বছর ধরে রাস্তাটায় ভুগছি, কাদা খুঁজতেছি, যেতে পারছি না, যানবাহন চলাচল করতে পারছি না এবং রুগী নেওয়া যাওয়ার অসুবিধা, বোলেরো ঢুকছে না, অ্যাম্বুলেন্স ঢুকছে না, টোটোগুলো পাল্টে খাচ্ছে রাস্তা ঢুকতে, মোটর সাইকেলে যাওয়া যাচ্ছে না।
হুম। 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 হুম।
রাস্তায় আবার বিপদ দারুণ।
হুম।
রাস্তা না হওয়ার জন্য আমরা
কয় কিলোমিটার রাস্তা?
চার কিলোমিটার রাস্তা না হওয়ার জন্য আমরা চলাচল না করার জন্য আমরা গ্রাম থেকে টাকা উদ্যোগ নিয়ে গ্রামের টাকা দিয়ে আমরা কাজ করতেছি, ধুস টুস ফেলাচ্ছি রাস্তায়, রাবিশ টাবিশ ফেলাচ্ছি, নাহলে আমার বিপদ।
হুম। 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 হুম।
গাড়ি চলছে না, টোটো চলছে না, বোলেরো যাচ্ছে না, মোটরসাইকেল যাচ্ছে না, আমাদের দারুণ বিপদ হচ্ছে।
হুম।
সেদিনকে একটা মাইয়া ধরো, সেই মাইয়া তো আমরা ঘাড়ে করে নিয়ে গেছি, গাড়ি যাচ্ছে না, কি করবো?
হুম। আপনার
বিকল্প কোনো বিকল্প রাস্তা নাই আমাদের।
আপনার কাকে কাকে জানিয়েছেন?
আমার হ্যাঁ জানিয়েছি, সবাইকে জানিয়েছি, আমরা মেম্বারকে জানিয়েছি, জেলা পরিষদ জানিয়েছি, হ্যাঁ বড় প্রশাসন জানিয়েছি, থানা জানিয়েছি এবং বিডিওকে জানিয়েছি।
ব্লক প্রশাসনকে? হুম।
এ বিষয়ে কুশমন্ডি ব্লকের বিডিও নয়না দে বলেন,
আপনার থেকে খবর পেলাম, কিন্তু ওনারা বিডিও অফিসে কোনো কমপ্লেন জমা দেননি এবং আগে থেকে জানানো নেই। তো এখন আমি খবর খবর মাধ্যমে খবরটা পেয়ে আমরা এনকোয়ারি করাবো এবং রাস্তার কন্ডিশন কিরম আছে দেখে আমরা ডিস্ট্রিক্টের রিপেয়ারিং এর প্রপোজাল পাঠাবো।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.